কাকা কাকা, বাজারে এক নতুন খবর শুনলাম।
কি রে, আবার তোর আজগুবি কাহিনী?
না কাকা, সবাই বলছে যার খেতে সোনার কুমড়ো জন্মাবে সে রাতারাতি বড়লোক হয়ে যাবে।
কি বলিস কি, সত্যি নাকি? তোর খালি আজগুবি কথাবার্তা।
না গো কাকা, আমি ঠিকই শুনেছি। আমি যা শুনেছি তাই তোমাকে বলছি।
মাধব জমিদার তার বড় বাড়িতে বসে দুলালের সঙ্গে কথা বলছে।
গোপালের জমিটা যদি পেয়ে যাই তাহলে আমার ক্ষেত অনেক বড় হবে, কিন্তু ও বেচতেই চায় না।
জমিদার মশাই, চিন্তা করবেন না, আমি এমন চাল দেব গোপাল কাকা নিজেই জমি ছেড়ে পালাবে।
হ্যাঁ, কিছু একটা ব্যবস্থা করতে হবে। জমিটা আমার যে কোনো মূল্যে চাই।
হ্যাঁ মাধব কাকা, তুমি শুধু দেখো না কি হয়।
পরের দিন সকালে গোপাল কাকা নিজের খেতে গিয়ে দেখে সত্যি এক বিশাল কুমড়ো গজিয়েছে। এদিকে এই খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। ওগো, গোপাল কাকার খেতে সোনার কুমড়ো।
কাকা, এবার তুমি বড় লোক।
গোপাল কাকা অবাক হয়ে কুমড়োটি পরীক্ষা করছেন, আর দূর থেকে মাধব আর দুলাল গোপনে সব দেখছে। মাধব ও দুলাল এক গভীর রাতে গোপাল কাকার খেতে এসে চুপি চুপি কুমড়োটার কাছে যায়।
এই কুমড়োর ভেতরে আমরা একটা গুপ্তধনের গুজব ছড়িয়ে দিই, তাহলে গোপাল জমি বিক্রি করে দেবে।
তাড়াতাড়ি কর।
দুলাল কুমড়োর ভেতরে একটা পুরনো সোনার গহনা রেখে দেয়, যাতে মনে হয় সত্যি গুপ্তধন আছে। পরের দিন সকালে গোপাল কাকা কুমড়ো কাটতে গিয়ে দেখে ভেতরে সোনার গহনা রয়েছে। সঙ্গে সঙ্গে পুরো গ্রামে হইচই পড়ে যায়। সত্যি এই কুমড়োতে গুপ্তধন?
গোপাল, তোর জমিতে নিশ্চয়ই আরো গুপ্তধন আছে। তুই যদি জমি আমাকে বিক্রি করিস তাহলে তোর ভাগ্য খুলে যাবে।
গোপাল কাকা একটু দ্বিধায় পড়ে যায়, আর শিবু সব লক্ষ্য করে। শিবু সন্দেহ করে যে কিছু একটা গন্ডগোল আছে। সে রাতে লুকিয়ে দেখে দুলাল আর জমিদার কিভাবে পরিকল্পনা করছিল। পরের দিন সকালে সে এক অভিনব ফন্দি আঁটে।
কাকা, তুমি জমি বিক্রি করো না, বরং আরো বড় কিছু করো।
কি আর করব, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। গোপাল কাকা অবাক হয়, আর শিবু গোপনে গ্রামের সবাইকে ডাকে।
পরের দিন গ্রামবাসীরা সবাই মিলে জমিদার বাড়িতে এসে জানায় যে গোপালের জমির মাটির নিচে নাকি আরও সোনার গুপ্তধন আছে। লোভে পড়ে জমিদার নিজেই গোপাল কাকার জমি চাষ করতে শুরু করে।
আমার চাই, পুরো গুপ্তধন আমার চাই।
এদিকে শিবু লুকিয়ে কুমড়োটির আসল রহস্য ফাঁস করে দেয়, আর গ্রামের সবাই বুঝতে পারে জমিদারের চালাকি। গ্রামবাসীরা রেগে গিয়ে জমিদারকে তাড়িয়ে দেয়, আর গোপাল কাকা বুঝতে পারে যে প্রকৃত ধন সম্পদ হলো তার পরিশ্রম আর সততা। সে শিবুকে আদর করে বলে, তুই না থাকলে আমি বড়সড় ভুল করতাম। কাকা, সত্যি ধন সম্পদ হলো আমাদের বুদ্ধি আর পরিশ্রম। পরিশ্রম আর সততার পথেই সত্যিকারের সাফল্য লুকিয়ে আছে।